যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বর্তমান সীমানা মেনে রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির যে আহ্বান জানিয়েছেন তাতে সম্মতি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। প্রতিবেদন মতে, রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ফোনালাপের পর শুক্রবার 17ই অক্টোবর হোয়াইট হাউজে ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে এক বৈঠকে বসেন ডোনাল্ড ট্রাম্প। বৈঠকে বর্তমান সীমানা মেনে রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির চুক্তির আহ্বান জানান তিনি। বৈঠকের পর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি বলেন, জেলেনস্কির সঙ্গে খুবই আগ্রহ উদ্দীপক ও আন্তরিক বৈঠক হয়েছে। তবে আমি তাকে বলেছি, যেমনটি আমি প্রেসিডেন্ট পুতিনকেও জোর দিয়ে বলেছি, এখন খুনোখুনি বন্ধের সময়। ট্রাম্প আরো বলেন, যথেষ্ট রক্তপাত হয়েছে, ভূমি সীমানা নির্ধারণ হচ্ছে যুদ্ধ সাহস দিয়ে। তারা এই মুহূর্তে যেখানে আছে তাদের সেখানেই থামা উচিত। উভয়কেই বিজয় দাবি করতে দিন, ইতিহাসকে সিদ্ধান্ত নিতে দিন। আর গুলিবর্ষণ নয়, আর মৃত্যু নয়, আর এত এত অর্থ ব্যয় নয়। ট্রাম্পের এই পোস্টের প্রতিক্রিয়ায় ওয়াশিংটন ডিসিতে সাংবাদিকদের জেলেনস্কি বলেন, আমরা সেখানে আছি, সেখানেই থামতে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প ঠিকই বলেছেন, উভয় পক্ষ শান্তি চুক্তির ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করতে পারে। যোগ করে তিনি বলেন, হ্যাঁ, উভয় পক্ষেই থামতে হবে। যুদ্ধবিরতি প্রশ্নে রুশ প্রেসিডেন্ট পুতিন বরাবরই বলে আসছেন যে তিনি ইউক্রেনের পূর্ব অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ চান। এই অঞ্চলগুলো দখল করার পর 2022 সালের সেপ্টেম্বরে নিজেদের ভূখণ্ডের সঙ্গে একীভূত করে রাশিয়া।